আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে দেখব এখানে তিশা সিলেট ভ্রমণ যে বিষয়টা ছিল, আমি আগের লেকচারে বলছিলাম যে এটা আমি গত ক্লাস করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমাদের এখানে একটু জাস্ট পড়ি। এখানে বলছে তিশা 2500 টাকা নিয়ে খুলনা থেকে সিলেট যাওয়ার জন্য বাসে বসলো। মানে তার মানে সে 2500 টাকা নিয়েছে এখানে তার বাবার কাছ থেকে বা কারো কাছ থেকে। এই টাকা নিয়ে সে করলো কি, বাসে বসলো এবং বাস ভাড়া দিতে হলো তাকে কত, 1800 টাকা দিতে হলো এখানে বাস ভাড়া। ওকে, তার মানে এখানে আগের যে পুরাতন বইটা ছিল এখানে বাস ভাড়া ছিল হচ্ছে কত, এখানে 800 ছিল এখানে। সো আমাদের ওই ওখানে একটু খাবার খরচটা বেশি গিয়েছিল, কিন্তু এখানে আমাদের কিন্তু অন্যভাবে গেছে এখানে। তার মানে এখানে এসে 1800 টাকা কি করছে, এখানে সে বাস ভাড়া দিয়েছে এখানে কত টাকা, 1800 টাকা। এবং এই যে দিয়েছে এখানে। এবং বাসে যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কেনে এখানে। হ্যাঁ, তো দেখতেছে এখানে আমরা এখানে সে খাবার এখানে খাচ্ছে, একটা আইসক্রিম খাচ্ছে। সিলেট যাওয়ার পর সে দেখলো তার মোট টাকার 80% খরচ হয়ে গেছে। তার মানে তার কাছে ছিল কত টাকা, 2500 টাকা ছিল এখানে, তাই না? এই 2500 টাকার মধ্যে সে হচ্ছে 1800 টাকা দিয়ে কি করলো এখানে, সে বাস ভাড়া দিল। এবং সে কি করলো এখানে কিছু টাকা কিন্তু খাইলো এখানে, মানে কিছুটা খাইছে। তো এখান এই খাওয়া দাওয়া মানে ধরুন আমাদের এক্সট্রা খাইছে এখানে, তো তার মানে এই দুটো যোগফল করে আমাদের যে টাকাটা পাবো এখানে, আমরা এখানে আমাদের যে টাকাটা পাবো এই টাকাটা হচ্ছে যে মানে আমাদের যে মোট টাকা আছে তার 80% খরচ হয়ে গেছে। 80% মানে কি, মানে 100-র মধ্যে 80 টাকা খরচ আর কি, এটা হচ্ছে 80% বোঝায় এখানে। তার মানে 100 টাকার মধ্যে তার 80 টাকা খরচ হয়েছে আর কি, এরকম বিষয়। সো আমরা একটু জাস্ট দেখি এখানে কি বলছে, বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার কত শতকরা এখানে। তার মানে সে বাস ভাড়া দিয়েছে কত এখানে, 1800 টাকা দিয়েছে এখানে। এই যে সে 1800 টাকা যে বাস ভাড়া দিয়েছে এখানে, এই টাকাটা তার মোট টাকার কত শতাংশ এখানে, এটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে প্রথমত এটা সলভ করি, এখানে আমরা এই কোশ্চেনটা প্রথমে সলভ করব। সো এটা আমরা সলভ, আমি 1 নম্বর দিয়ে দিচ্ছি, যদিও এটা দেওয়ার দরকার নেই, আপনারা করবেন। তার মানে তার মোট টাকা ছিল কত, 2500, 2500-র মধ্যে বাস ভাড়া দিয়েছে 1800, মানে 1800 টাকা দিয়েছে। দেখবো যে 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে বাস ভাড়া, তাই না, বাস ভাড়া কত টাকা এখানে, বাস ভাড়া দিল 1800 টাকা এখানে, 1800 টাকা। তাহলে আমাদের এখানে আমরা পার্সেন্টেজ বের করতে গেলে 100-র মধ্যে বের করি। তো 100 টাকার মধ্যে বাস ভাড়া দেবে কত সে এখানে, তার মানে এখানে উপরে কি হবে 1800 যাবে এখানে 1800, আর নিচে কত হবে এখানে এই 25, এটা হবে এখানে 25 এত টাকা আর কি এখানে।
আচ্ছা, তার মানে এখন আমরা দেখবো যে 100 টাকার মধ্যে সে কয় টাকা দেবে এখানে, 100 টাকার মধ্যে। অতএব 100 টাকার মধ্যে বাস ভাড়া দিল কত এখানে, আমাদের 100 টাকা কি হবে, উপরে চলে যাবে এখানে। হ্যাঁ, তার মানে এখানে কত হচ্ছে, এই যে আমাদের এখানে 1800 এখানে 0 0 গুণন এখানে আমাদের 100 এখানে, আর এখানে আমাদের 25 0 0। তো তার আগে এটা করার আগে আমি জাস্ট একটু ক্যালকুলেটরটা বের করে নিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, বা আপনারা চাইলে এখানে ক্যালকুলেটর নিয়ে কাজ করতে পারেন এখানে। সো আমি এই যে একটু ক্যালকুলেটর নিয়ে নিলাম এখানে, কারণ এটা আমাদের হিসাব করবো আমরা এখানে, হ্যাঁ, কারণ হিসাবটা তো সুবিধা হবে। তো এখন আমরা একটু জাস্ট কাটিয়ে আগে এখানে আমাদের কিছু কিছু মান কাটা যাবে এখানে। ধরুন আমাদের এখানে এই যে শূন্যের সাথে শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে। তো এখানে তার মানে থাকতেছে এখানে উপরে থাকতেছে আর 1800, আর এখানে নিচে হচ্ছে 2500 এখানে। তো আমি এখানে যে 1800কে যে ভাগ দিই 1800, এটাকে আমি যে 25 দিয়ে ভাগ দিয়ে দেই 72 পাচ্ছি এখানে, তাই না? তার মানে কত হবে এখানে 72 টাকা। এটা ইংলিশ দিয়ে দেওয়ার দরকার নেই, এখানে বাংলায় আমরা লিখতেছি 72, তাই না? 72 টাকা। তার মানে সে 100 টাকার মধ্যে 72 টাকা কি দিচ্ছে এখানে, বাস ভাড়া দিচ্ছে। বা আপনি এখানে বলতে পারেন এখানে 72% কি হচ্ছে এখানে তাকে বাস ভাড়া দেওয়া লাগতেছে এখানে, হ্যাঁ, বা যেহেতু এটা পার্সেন্টেজ হবে এখানে, I think বুঝতে পারছি বিষয়টা এখানে। তার মানে সে 100 টাকার মধ্যে মানে 72 টাকা কি দিবে এখানে, বাস ভাড়ার জন্য দিচ্ছে। কত টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে। এই আর কি আমাদের বিষয়। এটা প্রথম নম্বর এটা ছিল এখানে। অ্যান্ড আমাদের সেকেন্ড যে ম্যাথটা ছিল এখানে, সেকেন্ড ম্যাথটা কি বলছে এখানে দেখুন, তিশার মোট কত টাকা খরচ করেছে এখানে, মানে তিশা মোট কত টাকা খরচ করেছে সেটা আমাকে বের করতে বলছে। আমরা কিন্তু একটা বিষয় জানি এখানে যে তিশা মোট টাকার 80% খরচ করছে এখানে, 80% খরচ করছে এখানে মোট টাকার। মোট টাকার কি করছে এখানে 80 টাকা, 80% খরচ। তার মানে সে যদি 100 টাকা তার কাছে থাকে, তাহলে মানে সে 100 টাকা কি করছে না 80 টাকা ব্যয় করছে এখানে, 80 টাকা, 80 না 800 না 80 টাকা। এখান থেকে আমরা একটা ক্লু পাবো এখানে। তো আমি এটাকে 2 নম্বর ইকুয়েশন দিলাম, 2 নম্বর ম্যাথ দিলাম এখানে। তো 2 নম্বর দিয়ে লিখতেছি আমি। সো এখানে আমরা কি লিখবো এখানে, যে 100 টাকায় খরচ হয় কত, 80 টাকা। 100 টাকায় খরচ হয় কত টাকা এখানে, 80 টাকা এখানে। তার মানে এখানে 1 টাকায় খরচ হবে কত এখানে, এখানে উপরে যাবে 80 আর নিচে কি 100 যাবে এখানে, এটা ঐকিক নিয়মের ব্যাপার স্যাপার। তার মানে 1 টাকায় আরো কি আমাদের কম হবে না এখানে। আচ্ছা ভাগ করলাম, তাহলে আমাদের মোট টাকা কত ছিল এখানে, মোট ছিল আমাদের 2500 টাকা ছিল এখানে, 2500। এত টাকায় খরচ হবে কত এখানে, এটা আমাদের উপর চলে যাবে, কারণ এবার আমাদের বেড়ে যাবে, আবার একে আমাদের কমে যাবে, 2500 আবার বেড়ে যাবে। তার মানে এখানে 80 গুণন কত এখানে 2500, আর আমাদের এখানে 100 থাকলো এখানে, এত টাকা আর কি। ওকে, তো আমরা এখানে এই শূন্যের সাথে এই শূন্য কাটতে পারি, এই শূন্যের সাথে এই শূন্য কাটতে পারি এখানে। তার মানে আমাদের এখানে এবার 25 দিয়ে 80 গুণ করবো আমরা এখানে, তাই না? তাই আমরা এখানে জাস্ট একটু এটা কাজটা করে দিই, এই 25 গুণন হচ্ছে আমাদেরকে 80 এখানে করলাম, এই যে আমাদের 2000 টাকা গেল এখানে। তার মানে এখানে মোট হচ্ছে তার টাকা খরচ হলো এখানে 2000 টাকা।
ব্যাপারটা তো বুঝতে পারছেন এখানে। তার মানে তিশা যে 2500 টাকা খরচ করছে এখানে, তার 2500 টাকার মধ্যে তার 2000 টাকা খরচ গেছে এখানে। কিসে কিসে খরচ গেছে এখানে? আমি একটু এখান থেকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। এই 2000 টাকা আমাদের তার খরচ গেছে রাস্তায়, কত? 2000 টাকা। এই 2000 টাকার মধ্যে 1800 টাকা কিন্তু সে কি করছে এখানে বাস ভাড়া দিয়েছে। তার মানে এই 200 টাকা, বাকি যে 200 টাকা আছে এই 200 টাকা কি করছে সে নাস্তা পানি করছে, বা তার মুখে একটা কিন্তু আমরা এখানে আইসক্রিম দেখতে পাচ্ছি, হ্যাঁ। তার মানে সে একটা আইসক্রিম খেয়েছে, সেই আইসক্রিমটার দাম হতে পারে এখানে 200 টাকা হতে পারে, তাই না? দামি আইসক্রিম খেতে পারে এখানে। আচ্ছা, এখন বলছে তিশার কাছে কত টাকা অবশিষ্ট আছে সেটা আমাকে বের করতে বলছে এখানে। এটা 3 নম্বর ম্যাথ দিলাম আমি এখানে, যে এটাকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এভাবে ডিফাইন করে দিলাম যাতে করে আপনার জন্য একটু সুবিধা হয় এখানে, হ্যাঁ। তো এখন তিশার কাছে মোট কত টাকা আছে এটা 3 নাম্বার। যেহেতু তার রাস্তায় খরচ হচ্ছে কত 2000 টাকা, আর নিয়ে গেছিলো 2500 টাকা, তার মানে তিশার কাছে অবশিষ্ট আছে আর কিন্তু 500 টাকা আমরা নর্মালি বলতেছি এখানে। এটা 3 নাম্বার ম্যাথটা করি। এগুলো আমাদের জাস্ট খুবই ইজি ইকুয়েশন। এখানে আমরা লিখবো যে তিশার মোট টাকার পরিমাণ কত এখানে, তিশার মোট টাকার পরিমাণ কত এখানে 2500, মানে 2500 টাকা এখানে, তাই না? আর সে তিশা মোট খরচ করে কত এখানে, এই তিশা মোট, তাই না, মোট খরচ করে, মোট খরচ করে 2000 টাকা এখানে, 2000 টাকা, এত টাকা। তার মানে তার কাছে অবশিষ্ট আছে এখানে কত, এখানে এটা বিয়োগ করলে যেটা হবে সেটা আর কি। তার মানে অবশিষ্ট আছে এখানে, অবশিষ্ট আচ্ছা এই 2500 থেকে বাদ দিলে কত হবে এখানে 500 হবে এখানে, তাই না? 500। এই 500 টাকা তার কাছে অবশিষ্ট আছে। এটা আমরা এখানে 3 নম্বর ম্যাথটা এখানে খুব সুন্দর করে করলাম এখানে। এরপরে আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে 4 নম্বরটা করবো এখন। তিশা কত টাকা খাবার খেয়েছিল এখানে, তার মানে তিশা কিন্তু মানে 200 টাকা খাবার খেয়েছিল, তাই না? তিশা কি করেছিল এখানে যে 200 টাকা খাবার খেয়েছিল। এখানে বলছে তিশা কত টাকা খাবার খেয়েছিল এখানে, 4 নম্বর ম্যাথটা করি আমরা, 4 নম্বর। তো আমরা এখানে জাস্ট একটু লিখবো এখানে যে তার রাস্তায় খরচ হয় এখানে, তার রাস্তায় খরচ কত 2000 টাকা, তাই না? 2000 টাকা। গাড়ি ভাড়া কত এখানে লিখবো যে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া কত গিয়েছিল তার 1800 টাকা গিয়েছিল গাড়ি ভাড়া এখানে। তো অতএব আমরা এখানে খাবার খেয়েছি তাহলে কত এখানে, এই যেখানে লিখবো যে খাবার খেয়েছে এটা বিয়োগ করলে হবে এখানে খাবার খেয়েছে, এই 2000 টাকা 18 বাদ দিলে কি 200 টাকা এখানে, তার মানে 200 টাকা সে খাবার খেয়েছে। এটা না জাস্ট নর্মালি মুখে মুখে হিসাব করলাম আর কি। ওকে, আচ্ছা, এরপরে আমাদের এখানে এবার আমাদের শতকরা দিয়েছে, দেখুন খাবারে মানে খাবারের খরচ মোট শতকরা কত পাচ্ছেন এখানে, তার মানে তার কিন্তু হচ্ছে মানে খাবারে যে টাকাটা খরচ গেছে সেটার মধ্যে শতকরা বের করতে বলছে, তার মানে তার মোট টাকা ছিল কত 2500, এই 2500-র মধ্যে সে 200 টাকা খাবার খেয়েছে এখানে, হ্যাঁ, তার মানে 100 টাকার মধ্যে কত টাকা গেছে এটা আমাকে বের করলেই হবে আর কি। তো আমরা লিখবো এখানে খাবার 5 নাম্বার ম্যাথটা সলিউশন করবো এবার। সো 5 নাম্বার সমাধান করবো এখানে, কি লিখবো এখানে যে 2500 টাকার মধ্যে খাবার খরচ 200 টাকা, 2500 টাকার মধ্যে খাবার খরচ, হ্যাঁ খাবার খরচ কত এখানে 200 টাকা। তাহলে আমাদের এখানে 1 টাকার মধ্যে খাবার খরচ কত হবে, একদম আগের মতো ঐকিক নিয়ম, এই 200 ভাগ কত হবে এখানে 2500 টাকা। অতএব আমরা এখানে করবো কি, এখানে 100 টাকার মধ্যে পার্সেন্টেজ করার জন্য করবো, 100 টাকার মধ্যে খাবার খরচ কত হবে এখানে, এখানে দেখুন আমাদের এই যে 200কে 100 দিয়ে আমাদের 100টা উপর যাবে, আর এখানে আমাদের কি 25 এটা এত হবে এখানে। সো আমরা এই 0 0 কাটবো, এই 0 0 কাটবো এখানে, এই 25 200-র মধ্যে কত বাদ যাবে 8 বাদ যাবে, তার মানে 8 টাকা এখানে, তাই না? তার মানে 100 টাকার মধ্যে সে 8 টাকা কি করছে খাবারের জন্য খরচ করছে, বা এখানে আপনি 8% দিতে পারেন, এখানে 8% সে কি করছে এখানে খরচ করছে, কার জন্য, খাবারের পেছনে খরচ করছে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন বলছে যে খাবার খরচে মোট খরচের শতকরা কত অংশ এখানে, খাবার খরচ মোট টাকার কতটুকু শতকরা, আর হচ্ছে আমাদের মোট খরচ, এটা মোট টাকা মানে আমাদের 2500-র মধ্যে কত টাকা খরচ করছে এখানে মোট টাকা, আর মোট খরচ মানে কি সে খরচ করছে 2000 টাকা এখানে। কোশ্চেনটা কিন্তু একই জিনিস, কিন্তু জাস্ট ডিফারেন্সটা এখানে মোট টাকা এবং মোট খরচ। এখানে মোট টাকা বলতে এখানে সে বাসা থেকে জয় টাকা নিয়ে গেছে 2500 টাকা নিয়ে গেছে, আর মোট খরচ মানে কি তার রাস্তায় খরচ হচ্ছে কত 2000 টাকা। এখন আমাদের আগেরটা আমরা করলাম কি এখানে 2500 টাকা বের করলাম, এখন আমরা কি করবো 2000 টাকা বের করবো এখানে। এটা 6 নম্বর ম্যাথ। এখন লিখবো যে জাস্ট ওই আগের মতো 2000 টাকায় খরচ, এত টাকায় খরচ কত হবে এখানে, কত টাকা গেছিল খরচ এখানে, এর মধ্যে 200 টাকা গেছিল, তাই না, এত টাকা। তার মানে সে 2000 টাকার মধ্যে কি করছে এখানে 200 টাকা কি করছে এখানে খাবারের জন্য খরচ করছে। তার মানে 1 টাকায় খরচ কত হবে এখানে, এখানে আরো একটু বাড়ায় লিখতে পারেন এই জিনিসগুলো, এত টাকায় খাবারের খরচ লিখতে পারেন এখানে। তার মানে এই 200 উপরে যাবে, আর এখানে কত হবে এই 2000 আমাদের কি হবে নিচে চলে যাবে এখানে এত টাকা। অতএব আমরা এখানে 100-তে বের করবো, 100-তে বের করলে তো হয়ে যাবে 100 টাকায় খাবার খরচ কত হবে এখানে 100 টাকা উপর চলে যাবে এখানে। এই 200 গুণন এখানে নিচে কত 100 হবে এখানে, আর এখানে কত 2000 এত টাকা। মানে এই 0 0 কাটবে, এই 0 0 কাটবে এখানে, এই 20 দিয়ে আমি এটাকে যে কাটি তাহলে 0 0 যাবে, আর এখানে কত হবে মানে এই 0 0 যে কাটি তাহলে 2 দিয়ে গেলে 10 হবে এখানে। তার মানে সে 10 টাকা খরচ করতেছে এখানে 2000 টাকার মধ্যে 10 টাকা, অথবা বলতে পারেন এখানে 10%। তার মানে মোট তার কাছে জয় টাকা ছিল এখানে, এর মধ্যে সে কি করছে 10% টাকা কি করছে খরচ করছে কার জন্য, খাবারের জন্য খরচ করছে এখানে। ওকে, সো এই আর কি ব্যাপার স্যাপার গেল এখানে। এখন আমরা একটু পরে আসি। তো বার মডেলের শতকরা ধারণা ব্যবহার করতে পারো এখানে। আমরা এখানে ওই যে বার মডেলেরটা হিসেব করতে পারি। শুরুতে গল্প থেকে যে তথ্যগুলো পাওয়া গেল সেগুলো বার মডেলে বসাতে বলছে। আর আমাদের শুরুতে আমাদের বাস ভাড়ার জন্য আমাদের কত টাকা যায় যেন এখানে আমরা জাস্ট একটু স্টেপ বাই স্টেপ হিসাবগুলো করি এখানে। তার এখানে বাস ভাড়ার জন্য তার এখানে খরচ গেছিল কত এখানে 1800 টাকা খরচ গেছিল, তাই না? 1800 টাকা। আর এখানে আমাদের খাবারের জন্য তার খরচ গেছিল কত এখানে 200 টাকা গিয়েছিল এখানে, এবং অবশিষ্ট টাকা কত ছিল এখানে 500 ছিল টাকা অবশিষ্ট টাকা। এখন পার্সেন্টেজটা যে আমি করি এখানে, তার মানে 18, 200 এবং অবশিষ্ট 500, এমন পার্সেন্টেজ আমাদের যে এই বাস ভাড়া গিয়েছিল এখানে, এই বাস ভাড়ায় কত টাকা পার্সেন্টেজ গিয়েছিল আমি জাস্ট একটু দেখি। আমরা এখানে অলরেডি করছি জিনিসটা, বাস ভাড়ায় যেটা গিয়েছিল এখানে, এই যে এখানে দেখুন, তার মানে 72% তার কি এখানে বাস ভাড়ায় গিয়েছিল। তো এখানে 72% লিখবো এখানে, এই যে শতকরা খরচটা আমরা এখানে দেখবো। তার মানে এখানে বাস ভাড়ার জন্য তার কত গেছিল 72% গিয়েছিল মোট টাকার। হ্যাঁ আচ্ছা, আর আমাদের এখানে খাবার খরচ কত গিয়েছিল, খাবার খরচের জন্য কত পার্সেন্ট গিয়েছিল এখানে মোট টাকার জন্য, খাবার খরচের জন্য আমাদের এখানে পেয়েছিলাম এটা কোথায়, এখানে যে 8% গিয়েছিল এখানে। ওকে, মোট টাকার জন্য তার এখানে 8% কি গিয়েছিল এখানে খাবার খরচে গিয়েছিল এখানে 8%। তাহলে এখানে 72, এখানে 8, আর 20% কিন্তু আমাদের কি ছিল এখানে তার অবশিষ্ট ছিল কিন্তু এখানে। তো এই জিনিসটা জাস্ট আমরা এখানে এভাবে করব, কিন্তু শুধু গল্পে তথ্য দিলেই সব খালি ঘর পূরণ করা গেল না। এখানে এখন বলছে টাকার পরিমাণটা এখানে একটু দেওয়াই আছে এখানে, এই যে আমরা এখানে দেখতেছি এখানে, এখানে আমাদের 0 টাকা, এখানে 1800 টাকা তো এখানে পাবোই, এখানে কত হবে এখানে, এখানে 200 টাকা, আর এখানে আমাদের 500 টাকা অবশিষ্ট। সেটা আমরা অলরেডি ঘরের ভেতর ফিল আপ করছি, সো এখানে দেওয়ার দরকার নেই। এখন আমাদের এই যে এখানে যে কাজবাজগুলো আছে এখানে, এগুলো একটু আপনাকে জাস্ট অনুধাবন করে একটু করতে হবে। তো নর্মালি কিন্তু আমরা এগুলো অলরেডি সবগুলো করে দিয়েছি। যেমন আমাদের প্রথম যে কাজটা ছিল এখানে যে বাস ভাড়া মোট টাকার কত এখানে, মোট টাকা কত এখানে 2500 টাকা, বাস ভাড়া কত 1800 টাকা। তো 1800 মানে এইগুলো করছি কিন্তু এখানে আমাদের 1800 যাবে উপরে, আর এখানে 2500 যাবে এখানে নিচে এখানে, অ্যান্ড আমাদের 100 দিয়ে যদি গুণ করি তাহলে পার্সেন্টেজ পাবো। সো এগুলো কিন্তু কাটাকাটি করছিলাম, এই 0 0 কাটছিলাম এখানে, এই 0 0 কাটছিলাম এখানে, অ্যান্ড 25 মানে 18 কেজি 25 মানে 1800 কেজি 25 দিয়ে ভাগ করে দেই, তাহলে আমরা এখানে কত পাইছিলাম, এখানে দেখি কত পাইছিলাম, এখানে 72 পাইছিলাম এখানে। ওকে, সো এই 72% আমাদের এখানে মানে এটাকে হবে 72% হবে এখানে, তাই না? আচ্ছা, তিশার মোট খরচে কত টাকা গিয়েছিল এখানে, এটা আমরা জাস্ট এগুলো এখন বের করতে পারবো নর্মালি, যেহেতু আমরা এই বিষয়গুলো করছি এখানে। তিশার মোট খরচ করছে কত টাকা এখানে, মোট খরচ করছে কত টাকা, তিশা মোট খরচ করেছে কত টাকা বা কত টাকা পার্সেন্টেজ এটা আমাকে বের করতে বলছে এখানে পার্সেন্টেজে। তার মানে এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে অলরেডি করে দিয়েছি এখানে। মানে আমরা প্রথমত 2000 টাকার মধ্যে কত টাকা করছে এখানে, তারপরে 100 টাকা কত করছে, এটা করলে আমাদের হয়ে যাবে এখানে। মোট খরচ করেছে কত টাকার, মোট কত টাকা খরচ করেছে এখানে, ওকে। তারপর এখানে তিশার কাছে অবশিষ্ট কত টাকা ছিল এখানে, এই যে আমাদের এখানে এই বিষয়গুলো এখানে দিয়েছে এখানে, এই যে মোট কত টাকা খরচ করেছে। আমরা 2 নম্বর ম্যাথটা যখন করছিলাম দেখুন 100 টাকা খরচ করে 80 টাকা, তার মানে এখানে কি 1 টাকা করবে কি 80 বাই 100, এবং 2500 টাকা করবে কি এই যে 2000 টাকা খরচ করছিল এখানে, তাই না? এটা আমরা জাস্ট এখানে দিয়ে দেবো এখানে, ওকে। তারপরে অবশিষ্ট কত আছে, এখানেও সিমিলার কোশ্চেনটা বলছে অবশিষ্ট কত আছে এখানে। এগুলো আমরা করবো কি অবশিষ্ট কি মোট টাকা থেকে আমরা কি করবো এখানে মোট খরচটা বাদ দিলে কি পাবো এখানে, তাহলে মোট টাকা 2500 এখানে, আর এখানে খরচ হচ্ছে 2000, তার মানে এখানে 500 টাকা অবশিষ্ট থাকবে এখানে। তুমি চাইলে শতকরা পরিমাপ থেকে তিশার কাছে অবশিষ্ট টাকা বের করতে পারো। যাই হোক এখানে আমাদের 100% হচ্ছে আমাদের ছিল, তার মধ্যে 80% গিয়েছিল এখানে, তাই না? আচ্ছা, তার মানে এখানে আমাদের 100 থেকে যে 80% যে খরচ হয়ে যায় এখানে, মানে 80% এখানে 80, 800 না 80% যে খরচ হয় তাহলে 20% থাকবে এখানে। আচ্ছা, সুতরাং তার অবশিষ্ট টাকা আছে এখানে, এগুলো এভাবেও বের করা যাবে এখানে সিমিলার ওয়েতে। তিশারের খাবার খরচ কত এখানে, তো মোট খরচের থেকে বাস ভাড়া বাদ দিলে হবে। তো মোট খরচ কত গিয়েছিল এখানে 2000 টাকা, এর থেকে বাস ভাড়া কত এখানে, হ্যাঁ মানে মোট খরচ হচ্ছে 2000 টাকা, এর মধ্যে বাস ভাড়া হচ্ছে 1800, হ্যাঁ তাহলে কত হচ্ছে এখানে 200 টাকা তার খাবারের জন্য খরচ গিয়েছিল এখানে। সো আপনারা জাস্ট এগুলো এই বিষয়গুলোই জাস্ট একটু ভালো করে মানে নিজে নিজে বুঝে করবেন, যে না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এগুলো পারার কথা এখানে, কারণ আমরা অলরেডি যেহেতু এগুলো করে দিচ্ছি, এই ম্যাথগুলো আমরা কিন্তু অলরেডি সবগুলো করে দিয়েছি এখানে। সো আপনার কাছে এই ম্যাথগুলো খুব বেশি হার্ড লাগবে না আশা করা যায়। সো এগুলো একটু ভালো করে করবেন এবং নেক্সট টিউটোরিয়ালে আমি অনুপাত নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।